বাগরাম এয়ারবেস একটি সামরিক ঘাঁটি, যেখান থেকে 2 দশক ধরে চালানো হয়েছিল যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় যুদ্ধ অভিযান। ২০২১ সালে হঠাৎ করেই মার্কিন সেনারা রাতের অন্ধকারে ছেড়ে চলে গিয়েছিল এই ঘাঁটি, আর তালেবান দখল নিয়েছিল সেটি। কিন্তু এখন ২০২৫ সালে আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তারা এই ঘাঁটি ফের নিজেদের হাতে নিতে চান। কারণ বাগরামের অবস্থান একেবারে চীনের দোরগোড়ায়, যা কৌশলগতভাবে যুক্তরাষ্ট্রের জন্য অমূল্য। আফগানিস্তানের তালেবান সরকার কি এই অনুমতি দেবে, নাকি আবারও শুরু হবে এক নতুন সংঘাত? আফগানিস্তানের কাবুল শহরের উত্তরে অবস্থিত বাগরাম এয়ারবেস। এখান থেকে চালানো হয়েছে আফগানিস্তান জুড়ে বোমা হামলা, ড্রোন অপারেশন এবং গোয়েন্দা নজরদারি। কিন্তু ২০২১ সালে যখন আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার শুরু হয়, তখন মধ্যরাতের অন্ধকারে মার্কিন সেনারা হঠাৎ ঘাঁটি ছেড়ে চলে যায়। এর পরদিনই তালেবান বাগরাম দখল করে নেয়। এবার ২০২৫ সালের সেপ্টেম্বরে লন্ডনে সফরকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সামনে ঘোষণা দেন, তারা বাগরাম ঘাঁটি পুনরায় নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। যুক্তরাষ্ট্রের এই ঘোষণার পরপরই আফগান তালেবান সরকার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালালি স্পষ্ট জানিয়ে দেন যে আফগানিস্তান যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় বসতে প্রস্তুত, তবে কোনোভাবেই মার্কিন সেনাদের আমাদের দেশে আসতে দেওয়া হবে না।